আলহামদুলিল্লাহ, আজকের এই বর্তমান প্রেক্ষাপটে যারা চ্যালেঞ্জ গ্রহণ করে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিয়েছেন, এই এক সপ্তাহের যে সংবাদ দেশবাসী দেখতেছে, জানতেছে, সে সংবাদের বাস্তবতা যারা পরিবেশন করেছেন, যারা তথ্য নিয়েছেন, তাদের মাধ্যমেই দেশবাসী এবং গোটা বিশ্বের মানুষ জানতেছে। এক একজন ঊর্ধ্বতন কর্মকর্তার নামে হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে, অনেক মন্ত্রী প্রতিমন্ত্রী হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। এই জায়গা থেকে যারা আমরা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণ করলাম, এটা পরামর্শ থাকবে তাদের প্রতি। বাকি দেশবাসী এই মন্তব্যটা নিয়ে, প্রতিবেদনটা নিয়ে বিশ্লেষণ করবেন যে বিষয়টা যদি স্বচ্ছতার, কারণ ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, যে যখন ক্ষমতায় থাকে তাদের কথা, তাদের ভাষণ, তাদের সব কিছু মনে হয় যেন একেবারে খুব সুন্দর, পরিষ্কার, পরিচ্ছন্ন, দুর্নীতি, জুলুম তাদের সাথে কোনো সম্পর্ক নাই। আজকেও যারা অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন, তাদের বক্তব্যগুলো মাশাআল্লাহ দেশবাসী দেখতেছে, শুনতেছে। তো একটা পরামর্শ এটাই থাকবে, আমরা যারা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব আছি, শপথ গ্রহণ করেছি, তারা যদি শপথের দিন থেকে নিয়ে প্রত্যেকে যদি প্রত্যেকের সম্পত্তির একটা বিবরণ জাতির সামনে পেশ করা হয়, কথা তো সেটাই, ক্ষমতা কারো পাকাপোক্ত নয়। আজকে যারা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিয়েছেন, তারা যে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা আজীবন থাকবেন সেটা কেউ বলে না। যারা দায়িত্ব গ্রহণ করেছেন তারাও বলেন না। আপনাদের একদিন আনুষ্ঠানিক বিদায় নিতে হবে। আজকে যারা বিদায় নিয়েছে, এক একজনের নামে হাজার হাজার কোটি টাকার মালিক হওয়ার হিড়িক, অমুক সচিব, অমুক প্রশাসনের লোক, এই যে মানুষ এখন দেখতেছে, তো এটার দ্বারা সাধারণ মানুষের মনে কি জাগতেছে? একজন প্রতিমন্ত্রী, তার স্ত্রী হাজার কোটি টাকার মালিক, জাতীয় পত্রিকার রিপোর্ট। তিনি 2008 সালে সংসদ নির্বাচনে তার হলফনামায় উল্লেখ করেছিলেন যে 15 শতক কৃষি জমি, ব্যাংকে 50,000 টাকা আর 60,000 টাকার আসবাব। আর 2024 সালে এই দেশের মানুষকে শুনতে হলো যে তার স্ত্রী নাকি হাজার কোটি টাকার মালিক।
তো এটা যদি এমন হয় এবং তিনি যেই তথ্য দিচ্ছেন তার স্ত্রী এইভাবে ওইভাবে করে এগুলো করছে, এগুলো বলা যায়, বাস্তবতা আদৌ তার অনুকূলে নয়। সুতরাং হয়তো আরও অনেক ঘটনা এইভাবে প্রকাশ পাবে। যারা ক্ষমতায় ছিল, ক্ষমতার স্বচ্ছ ব্যবহার করতে পারে নাই, তাদের তো শিক্ষা গ্রহণ করতে হবেই। যারা শপথ গ্রহণ করলাম তাদেরও শিক্ষা গ্রহণ করা দরকার। এবং এই ঘটনার থেকে একটা জিনিস পরিষ্কার এই মনে হয় যে প্রত্যেক অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলী যারা রয়েছেন তাদের সম্পদের বিবরণ খুব দ্রুত জাতির সামনে পেশ করা দরকার। অন্যথায় 1 বছর, 1.5 বছর, 2 বছর পর যখন আপনারা আবার বিদায় নেবেন বা ক্ষমতা অন্যদের কাছে হস্তান্তর করবেন, তখন আপনাদের বিরুদ্ধে যদি আবার সেই শিরোনাম ওঠে, তাহলে দেশবাসী কাদেরকে বিশ্বাস করবে, কাদেরকে বিশ্বাস করে রাষ্ট্রীয় ক্ষমতায় থাকার জন্য বসাবে? সুতরাং এটা একটা পরামর্শ থাকবে। আল্লাহ আমাদের সকলকে সকলের জায়গা থেকে, যেমন আমরা এখন বলতেছি, হ্যাঁ, মন্ত্রণালয়ে কোনো, হ্যাঁ, স্বজনপ্রীতি, কোনো দুর্নীতি চলবে না, এই কথাগুলোর বাস্তবতা ক্ষমতা ছাড়ার পরে যদি আপনার ব্যাপারে বলা হয়, তখন আপনি একজন বীর, সৎ সাহসী। ক্ষমতায় থেকে চলে যাওয়ার পরে এইভাবে হাজার হাজার কোটি টাকার দুর্নীতির শিরোনাম উঠতেছে। দুঃখ তো এই জায়গায় যে বাংলাদেশের অনেক নিম্নবিত্তের লোক, হ্যাঁ, মধ্যবিত্ত লোক যারা খাবার কমিয়ে দিয়েছে, কত দুঃখজনক। গত রমজানে এদেশের মানুষ 120 টাকার খেজুর 300 থেকে 350, 400 টাকা কেজি করে খেজুর ক্রয় করে খেয়েছে, অথচ অনেক আল্লাহর বান্দাবান্দি খেজুর দিয়ে ইফতারি করতে পারে নাই, সম্ভব হয় নাই। তো আজকে আমরা যারা ক্ষমতায় পালা বদলের কারণে থাকবো আর এইভাবে হাজার হাজার কোটি টাকা মালিক হয়ে যাব, আপনি ব্যবসা করে হাজার হাজার কেন, মিলিয়ন বিলিয়ন ডলারের মালিক হন, সেখানে আপত্তি নাই। আপনি রাষ্ট্রের সম্পদ দুর্নীতি করে জনগণের হক নষ্ট করে আপনি অর্থের মালিক হবেন, এই জন্য ক্ষমতা কারো বাপের পৈতৃক সম্পত্তি নয়। আমাদেরকে শিক্ষা নিতে হবে, বুঝতে হবে। আল্লাহ আমাদের সকলকে বাংলাদেশের এই চলমান ঘটনা থেকে শিক্ষা নিয়ে সবাইকে সামনে বাড়ার তৌফিক দান করুক। আমিন।